আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো যারা ডি ওয়ান ভিসায় অলরেডি অ্যাপ্লাই করেছেন এবং যারা ডি ওয়ান বা ওয়ার্ক পারমিট ভিসায় অ্যাপ্লাই করতে ইচ্ছুক তাদের জন্য এই মূলত আমার আজকের এই ভিডিও। তবে যারা already D one visa apply করে ভিসা পেয়ে পর্তুগালে চলে এসেছেন বা আসবেন, তারাও চাইলে এই ভিডিওটা দেখতে পারেন। আমি আজকের এই ভিডিওতে মূলত আলোচনা করব ডি ওয়ান ভিসা বা ওয়ার্ক পারমিট ভিসার মূলত দুইটা ইস্যু বা প্রবলেম নিয়ে, যেটা রিসেন্টলি সব মোটামুটি সবার সাথেই হচ্ছে অ্যান্ড অনেকেই এটার জন্য ভোগান্তি পোহাচ্ছে। প্রথমত আমি যদি বলি, এর মূল কারণ হচ্ছে এই দেশের গভর্নমেন্ট চেঞ্জের কারণে বিভিন্ন রকমের আইন রিসেন্টলি চেঞ্জ হচ্ছে। একটা আইন যখন পরিবর্তন হয় তখন দেখা যায় যে এটা সম্পর্কিত যত প্রসেস আছে এই সবগুলো প্রসেস আপনার ধীরগতির হয়ে যায়, অনেক সময় প্রায় বন্ধ হয়ে যায় বললেও চলে। তো প্রথমত যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে পূর্বে আমরা দেখছি অনেক ডি ওয়ান ভিসায় কিন্তু Appointment ডেট দেওয়া ছিল। তো Appointment ডেটগুলো এখন নতুন যে ভিসাগুলো আছে এগুলো দেওয়া হচ্ছে না। অ্যান্ড এর কারণে দেখা যাচ্ছে যখন আপনি পর্তুগালে আসবেন ভিসা নিয়ে, তখন আপনার নিজের Appointment নিজের নেওয়া লাগবে অথবা কোম্পানির হেল্প নিয়ে আপনি নেবেন। সমস্যাটা আসলে এখানেই যে Appointment নেওয়াটা হচ্ছে সবচেয়ে ডিফিকাল্ট টাস্ক। দেখা যাচ্ছে কোম্পানির মাধ্যমেও এই অ্যাপয়েন্টমেন্টগুলো নেওয়া পসিবল হচ্ছে না। অ্যান্ড আপনার যখন Appointment ডেট পড়তেছে তখন আপনি প্রেজেন্ট থাকা সত্ত্বেও তারা বলতেছে যে তোমার Appointment এক মাস, দুই মাস, তিন মাস এভাবে পিছায় দেওয়া হচ্ছে। অনেকের Appointment অলরেডি শুধু একবার না কয়েকবার পিছায় দেওয়া হয়েছে। দেখা গেছে এরকম যে সে তার নির্দিষ্ট অ্যাপয়েন্টমেন্টের ডেটে গিয়েছে, তাকে বলা হয়েছে যে আপনি আরও দুই মাস পরে আসেন। সে দেখা গেল আবার দুই মাস পরে আসার পর তাকে বললো যে আপনি আবারও আরেক মাস পরে আসেন। তো এইভাবে দেখা গেছে সেভারাল টাইমস দুই তিনবার তাদের Appointment ডেট পিছায় দেওয়া হচ্ছে। তো যারা এক্সপেক্ট করতেছেন যে পর্তুগাল আসার পর ধরেন দুই মাসের মধ্যে Appointment চলে আসবেন, তিন চার মাসের মধ্যে কার্ড চলে আসবে, আমি বলবো যে বর্তমান টাইমে হয়তো বা এই জিনিসটা পসিবল হবে না এইসব ইস্যুর কারণে। আর দ্বিতীয়ত যে জিনিসটা নিয়ে আমি কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে কোম্পানি ব্ল্যাক লিস্টেড হওয়া। আপনারা অবশ্যই খুব সাবধানতা অবলম্বন করবেন যখন আপনারা ডি ওয়ান ভিসা বা ওয়ার্ক পারমিট ভিসা বানাবেন, যে আপনার যে কোম্পানি আছে এটা এটা সম্পর্কে আগে একটু বিস্তারিত জেনে নিলে ভালো হয় যে আপনার কোম্পানি কি করে, তাদের বিজনেস কি, অ্যান্ড তারা বিজনেসকে আসলে আদৌ করতেছে নাকি না। এগুলো যদি সব কিছু আপনি টোটালি জিনিসটা না জেনে না আসেন তাহলে আসলে দেখা যাবে যে আপনার কোম্পানি ফিজিক্যাল কোনো এক্সিস্টেন্স নাই এবং সরকার হয়তোবা তাদেরকে এই জিনিসটা ফাইন্ড আউট করার পর ব্ল্যাক লিস্টেড করে কোথাও ব্ল্যাক লিস্ট করে ফেলছেন। ব্ল্যাক লিস্টেড করলে দেখা যাবে যে আপনার কোম্পানির থেকে পরবর্তী যদি কাগজ জমা দেন সেক্ষেত্রে কিন্তু আপনার পেপারস তারা অ্যাকসেপ্ট করবে না। এই হচ্ছে মেজর দুইটা ইস্যু। প্রথমত আপনার Appointment পাইতে দেখা যাবে যে অনেক সমস্যা হবে, অ্যান্ড যদি আপনার কোম্পানি জেনুইন না হয় সেক্ষেত্রে পর্তুগাল আসার পর দেখা যাবে কোম্পানি ব্ল্যাক লিস্টেড হয়ে গেলে আপনার সেই কোম্পানি চেঞ্জ করে পরবর্তীতে অন্য কোনো কোম্পানি ধরতে হবে এবং এই প্রসেসগুলোতে দেখা যাবে আপনার অনেক পরিমাণ সময় নষ্ট হবে। আপনার যদি এক্সপেক্ট করেন যে এখানে আসার পর দুই মাস বা চার মাসের মধ্যে আপনি আপনার যেই প্রসেসগুলো আছে সেগুলো শেষ করে ফেলতে পারবেন। তবে আমি বলবো যে এটা একটা ভুল ধারণা। বর্তমানে পর্তুগালে হয়তো আপনার আপ টু আট থেকে দশ মাস, এক বছরও লেগে যেতে পারে এখানে আসার পর কার্ড পেতে। তো এই থাকবে আজকের ভিডিওতে, খুবই সংক্ষেপে শেষ করলাম সময় স্বল্পতার কারণে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।